চোদ্দোই জুন হলদিবাড়ি সাতক্ষীরা গত্তেশ্বরীতে প্রথম কন্টেন্ট ক্রিয়েটারের মেলা অনুষ্ঠান করেছিলাম বন্ধুরা। তো তারই ব্লগ ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা সব কিছু রেডি করে নিয়েছি এবং সবাই ট্রফিগুলো সাজাচ্ছিল। তো ওটাই তোমাদেরকে শেয়ার করব যে আমরা এই মিলন মেলায় কেমন আনন্দ করেছি, তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা তোমরা দেখবে। আর মিলন মেলাতে আমরা সত্যিকারে অনেক অনেক বন্ধু পাই এবং সবার সাথে পরিচয় হয়, সবার সাথে কথাবার্তা হয়, আমরা আনন্দও করতে পারি, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচিত হতে পারি। তো এখানে আমাদের যে ট্রফিগুলো সাজিয়ে নেওয়া হয়েছে এবং আমাদের লাঞ্চেরও ব্যবস্থা ছিল এবং সম্মানের জন্য আমাদের রাজবংশী গামছা ব্যবহার করেছিলাম বন্ধুরা। তো অবশ্যই আমাদের পুরো ব্লগটা দেখ ব্লগটা দেখবে বন্ধুরা এবং তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা কিন্তু এই প্রোগ্রামে অনেক আনন্দ করেছি এবং অন্য মেটাপে যেমন আনন্দ হয় না, কিন্তু আমার এই মেটআপগুলোতে আমি দুটো প্রায় মেটআপ করলাম। একটা আমার বাবার বাড়ির সামনে যেখানে আমি থাকি সেখানে করেছি, একটা শিব মন্দির কদমতলা, খুব সুন্দরভাবে সেখানেও আনন্দ করেছিল এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার এসেছিল তারাও অনেকেই আনন্দ করেছিল। এবং এটা যে করছি হলদিবাড়ি, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির ওদিকে করেছি এবং তোমাদের জামাইবাবুর বাড়ির পাশে, যেহেতু তোমাদের জামাইবাবু গ্রামের, তাই গ্রামে এই প্রোগ্রামটা করেছি, কিন্তু আনন্দ ভরপুর করেছে সবাই এবং অনেক নাচা নাচি, মানে যার যেটা ইচ্ছা হয়েছে সে সেরকম করেছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের দিদিভাইয়েরা বা বোনেরা কেমন আনন্দ করেছে, তোমরা সব কিছুই দেখতে পাচ্ছ। এবং মিলন মেলায় যে যাব, ট্রফি নিব, খাবো, চলে আসব, সেটা কিন্তু একদমই না। আমরা চাচ্ছি একটু আনন্দ করতে, সেই আনন্দটাই যদি করতে না পারি তাহলে কেমন মিলন মেলা, একে অপরের সাথে যদি বন্ধুয়ে করতে না পারি, তাই না? তো অবশ্যই বন্ধুরা, আমি যে মিলন মেলার আয়োজন করি এবং নতুন বা ছোট কন্টেন্টদেরকে নিয়ে, যারা নতুন একদম কাজ করছে তাদেরকে নিয়ে, তারা তাদেরকে কিন্তু উৎসাহ দেওয়ার জন্য, এবং আমি চাই তারাও উৎসাহ পাক এবং ফেসবুকে করার তারাও ভালো ভালো কন্টেন্ট দুক। কেন অনেক মানুষের, বিশেষ করে গ্রামের মানুষের অনেক ট্যালেন্ট থাকে কিন্তু তারা প্রকাশ করতে পারে না। এবং আমরা যদি এইভাবে গ্রামে গঞ্জে করে থাকি তারা কিন্তু উৎসাহ পাবে এবং তারাও কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নতুন নতুন কিছু নতুন নতুন মানে কিছু ভিডিও আমাদেরকে দিবে, কন্টেন্ট দিবে, তার জন্যই এই ব্যবস্থা করা। তো বন্ধুরা, আমরা যে মিলন মেলায় তো যে প্রোগ্রামে অনুষ্ঠানে বা যেটাই হোক বলবো আনন্দ করছি, সেটা তোমাদের সাথে তুলে ধরলাম। এবং তোমরা যারা যারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের মিলন মেলা অনুষ্ঠানটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর আমি তো মানে কি বলবো, ছোট ছোট খুশিতেই খুশি হয়ে যাই, কিন্তু মানুষদেরকে যখন আমি আনন্দ করতে দেখি এবং আমার প্রোগ্রামে এসে তারা আনন্দ পায়, আমাকে কিন্তু খুবই ভালো লাগে। এবং সকল কন্টেন্ট ক্রিয়েটাররা যারা যারা এসেছিল হলদিবাড়ি অনুষ্ঠানে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকেও আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করছি বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।